বাটপাড়া আমার ধরাই দিছে মাদি গুয়া নর। পা মিনিমাম আর দশটা মাদি কিনতে হবে। দশ মনে করছিলাম নর কবুতর, পরে দিয়ে মাদি ডিম পাইলে বসে আসছে, পরে উঠাই নিয়ে এসছে। ওগুলো খাওয়াবেন, পরবর্তী থেকে ধান দেওয়ার চেষ্টা করবেন। তিন দিন এই অভ্যাস করাইলে পরবর্তীতে ধান খাওয়া শুরু করবে। আর এই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pets থেকে বলছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিডিও নিয়ে আসছি, আপনারা অনেকে বলেন যে আমাদের বাচ্চা কবুতরগুলা ধান খায় না, তো ধান খাওয়ার অভ্যাস কিভাবে করাবো এই নিয়ে আজকে ভিডিও। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে যদি দেখে থাকে পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। আজকে আমরা একটা পানি বানাইছি, সালসা দিছি আর একটা ঠান্ডার ওষুধ দিছি। তো আপনারা যারা কবুতর পালতেছেন অবশ্যই হজমের ওষুধটা দিবেন, আর হলো আপনার ঠান্ডা সর্দি ওষুধ দিবেন, যাতে করে কবুতর সুস্থ থাকে, ভালো থাকে। সপ্তাহ দুই দিন অবশ্যই দিবেন। আর ওইদিকে আমাদের কবুতর আমরা খাবার দিছি ঠিকই, কিন্তু পানি কিন্তু দিইনি। পানি ওই যে আধা ঘন্টা পরে দিব, গুলুক, তারপরে এই খাবার পানি পুনি কিছু দেয়নি। আমাদের নতুন একটা নর নিয়ে আসছি, এই নরটা এবারে আসে একচল্লিশ কিলো থেকে। তো ওর মাদি একবার জোড়া দিছিলাম, ওরকম ভাবে হয়নি, এই কারণে মাদি নর উঠাই দিছিলাম। ওরা এখন আবার খালি হয়েছে, এখন আবার জোড়া দিব। এটা আমরা রেখে দিব, এটা আমরা বিড়াল হিসেবে থাকবে আর কি। ওর একটা ভাই আছে, এই যে ভাই, দুই ভাই, মা দুটা দিয়ে ঘুরানো আর কি। ওর বাপও নাই, ওর মাও নাই, পুরাই তিন। আর ওর বাবা আছে, বাপ নাই, মা আছে, এই কারণে দুইটা ভাই আটকে দিছি, ওগুলো আমি বিড়াল করবো। এদিকে আমাদের ছোট ছোট বাচ্চা হয়েছে, এগুলোর আমরা রেজা দিছিলাম, রেজা খাওয়া শেষ, আবার একটু করে রেজা দিব। আর এখান থেকে এক পেয়ার আমরা এখানে আনছি, মানে এগুলো আমরা একটা ওষুধ দিতে হবে, ঠিক আছে। এটা আবার এখানে নিয়ে নিচে নিয়ে আসবো, এটা আবার উপরে দিব। কোনো ওষুধ যখন দিব সবগুলা দিব না, যেগুলা ডিম পারে নাই ওগুলো দিব। অনেকদিন হইলেও ডিম পারতেছে না, এই কারণে। এদিকে তো ডিম পায়রা বসে রয়েছে, তারপরে এদিকেও ডিম পায়রা বসে রয়েছে। এদিকে বাচ্চারা আমরা উঠাই দিব আজকে বা কালকে, কালকের ভিতরে উঠাই দিব, বাচ্চারা রাখবো না। এদিকে আমাদের গুল্লা কবুতর গুলা মনে করেন ডিম পাড়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে, একটু ডিম দিয়ে দিবে। এটা এই পাশে ছিল, এই পাশে, এই পাশ থেকে এই পাশে নিয়ে আসছি, যে জোড়া ডিম দিয়ে দিবে, সাদা পেয়ার। পেয়ারটা আমরা ঘুরাই দিছি দুই জোড়া। তারপরে ওগুলা ডিম পেড়ে বসে রয়েছে, এটাও ডিম পারছে। আবার এখানে আবার দুই জোড়া ডিম পারেনি, মোট দুই জোড়া, তিন চার পাঁচ ছয় জোড়া কবুতর ডিম পারে না, ছয় জোড়া। আর আপনার ওই পাশে আছে এক জোড়া, মানে সাত জোড়া কবুতর ডিম পারেনি। এছাড়া সবগুলা ডিম পারছে। তো আমাদের কবুতর গুলা জালালি কবুতর ডিম দিয়ে দিছে।
যে গড়া কবুতরগুলো ডিম দিছে, যে মোরগটা মুরগি ছাড়া এই তাই এখানে বাইরে যা, বাইরে যা খাতে, বাইরে খা। এই যে কবুতর একে একে বেরিয়েছে, একে একে সবকিছু করতেছে। একটু আগে ছায়া ছিল, এখন আবার রোদ উঠে গেছে। ঠিক আছে, একটু বুঝা শোনা কবুতরগুলা পরিচর্যা করবেন। আর এদিকে আমাদের মাদি কবুতরগুলা খাবার কিন্তু আমরা ধানই দিছি, ঠিক আছে, ধান দিছি। আমাদের যে বাচ্চা কবুতরগুলো আছে এগুলোর আমরা ধান দিতেছি, কিভাবে দিতেছি আমি দেখাই যাচ্ছি। এটা মাদি কবুতরটা, এটা মনে হচ্ছিলাম নর কবুতর, পরে দিয়ে মাদি ডিম পাইলে বসে আসছে, পরে উঠাই নিয়ে এসছে। বাবু কবুতর মাশাআল্লাহ, গেট আপ গুটপ সবই সুন্দর। আর বাবু মাদি বেশি, পাঁচ সাতটা মাদি আছে, নরের সংখ্যা খুবই কম, একটা নর আছে, ওরা দিয়ে আবার ঘুরাইতে হইব। বাচ্চাকে বেরিয়ে বসে রয়েছে, বুঝছেন, বাচ্চাটা ধরতে হবে, দূরের ভিতর রেখে দিই। এদিকে নর কবুতরগুলা ফুর্তিতে আছে, কারণ যখন কবুতর সুস্থ থাকে তখন অবশ্যই ফুর্তিতে থাকে। ফুর্তিতে থাকার কারণে কবুতরগুলা ডাকাডাকি করতেছে। কবুতরগুলো একদম পরিপাটি আছে আলহামদুলিল্লাহ, সবকিছু ঠিকঠাক। এই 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 কবুতরটা এবার প্রায় দুই দশকের মতো হইতে আসছে, দেড় দশক। এবার যদি আল্লাহ তাআলা ওরা বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ এই কবুতরটা আমরা রেসে দিব। এখানে ম্যাক্সিমাম কবুতর রেসে যাবে, দুইটা দুইটা কবুতর বাদে, দুইটা কবুতর বাদে সবগুলা, দুই তিনটা কবুতর বাদে মোট চারটা নর আছে, চারটা নর বাদে সবগুলো আমরা রেসে দিয়ে দেবো। কারণ এই যে এটার বাবা আছে মা নাই, তারপরে এটার বাপও নেই মাও নেই, তারপর আরেকটা কবুতর ওই যে ওটার ওটারও বাপ আছে মা নেই। তো এই কবুতরগুলো আমি রেখে দিছি এগুলো আর পরবর্তীতে ভালো কিছু করার জন্য। আর সব কবুতর ছাড়লে আসলে লফটে ভালো কিছু করা যায় না, কিছু কবুতর আছে অবশ্যই আটকা দিতে হয়, অবশ্যই আটকা দিবেন। গাছ থাকতে হবে, গাছ থাকলে ফল হবে। যে গাছ আছে ফল তো ছিলই, আপনাদের আমি দেখাইছি। গাছ থাকতে হবে, গাছ থাকলে অবশ্যই ফল পাবেন, গাছে যদি না থাকে ফল পাবেন না। কারণ একটা কবুতর আপনার জানতে মিনিমাম দুই বছর সময় লাগে, দুইটা বছর কিন্তু অনেক কিছু। আর একটা মনে হয় এই কবুতর যা জানা আছে ওর সাথে একটা ভালো মাটি দিব পুরান জাতের, ইনশাল্লাহ চারটা বাচ্চা করলে তিনটা বা দুইটা, দুইটা না হলে একটা বাচ্চা আসবে, এটা আমার ভরসা আছে। কিন্তু যে আমি কিছু কবুতর আটকে দিচ্ছি, এই কবুতর দিয়ে আমি বিড়াল বানাবো এবং কবুতর দিয়ে বাচ্চা কাচ্চা করবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আর এদিকে নর আছে, নরই বেশি, মাদি কম হয়। দুই হাজার একুশ সালের পরে থেকে আমার মাদি কম হয়, নরই বেশি হয়। যে নর আছে দেখেন নর, যেটা কিনছিলাম এক পাইকারিতে বাটপার, বাটপার আমার ধরাই দিছে মাদি গুয়া নর। আর পাইকারিতে যারা কিনবেন অবশ্যই বুঝে শুনে কিনবেন। পাইকারে কিন্তু ওরা ওরা কবুতর পালে না, আমাদের যারা গৃহস্থ আছে ওদের থেকে কবুতর কিনা ওরা বিক্রি করে। গৃহস্থ কিনছি, বারবার বললাম যে ভাই মাটি না হইলে দিয়েন না, ওগুলো মাদি মাদি শিওর যে আইনা ভালো রাখছি। এখন এগুলো বাঞ্জা কবুতরের সাথে জোড়া দিতে হবে, এছাড়া উপায় নেই। নরম হয়ে গেছে অনেক। আমার পা মিনিমাম আর দশটা মাদি কিনতে হবে। দশটা মাদি কিনতে পারলে আলহামদুলিল্লাহ আর কিছু লাগবে না। এটা আমাদের কবুতরগুলা, এই যে আমাদের কবুতরগুলা আমরা এই যে ধান দিয়ে দিছি নিচে, দেখছেন? ফার্স্টে তিন চার দিন আছে আপনার কবুতরগুলা গম রেজা যেগুলাকে বিড়ালে খাওয়ান ওগুলো খাওয়াবেন, পরবর্তী থেকে ধান দেওয়ার চেষ্টা করবেন। তিন দিন এই অভ্যাস করাইলে পরবর্তীতে ধান খাওয়া শুরু করবে। আর এই কবুতরগুলো উঠবে, উড়ার জন্য ধানটা খুবই প্রয়োজন। আর উড়ার জন্য ধান না হলে কবুতর উড়ে ওরকমভাবে এই করা যায় না, এই কারণে আমরা এইভাবে করছি। মিক্সচার খাবারও খাওয়াইতে পারি, এবং ধানও দিতে পারি, ঠিক নেই। বা এটার ভিতরে মিক্সচার থাকতে পারে। কবুতরের কন্ডিশন উপর না সব কিছু করবো। বাচ্চা কবুতরগুলা কিছু খাইছে, কিছু উপরে উঠে গেছে। হ্যাঁ, মশা কামড় দিয়ে দেন কি করছে, মশা কিন্তু উপর দিকে কমছে, তারপর দেন কি অবস্থা করছে। প্রতিটা কবুতর অ্যাক্টিভই আছে এবং সব কিছু আলহামদুলিল্লাহ ঠিকঠাক। তো কবুতর এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।